আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের গণিত আরো একটা নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা ঘন আকৃতির যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো ভগ্নাংশ আকারে থাকলে কিভাবে সলিউশন করতে হয় সেগুলো দেখব। তো আগের ক্লাসে আমরা দেখছিলাম যে পূর্ণ সংখ্যা আকারে থাকলে কিভাবে সলিউশন করতে হয়। তো আপনারা যারা আগের ক্লাসটা করেন নাই তারা অবশ্যই আগের ক্লাসটা করে আসবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমাদের প্লে লিস্টে এই অধ্যায়ের সকল ম্যাথ দেওয়া আছে, আপনারা প্লে লিস্ট থেকে সবগুলো ক্লাস করে আসতে পারেন। তো চলেন আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকের ক্লাস শুরু করার আগে আমাদের আগের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো একটু দেখে নিতে হবে। জাস্ট সূত্রগুলো আমি ডিসপ্লে করতেছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেন। তো দেখেন এখানে আমাদের যে পাঁচটা সূত্র আছে এই পাঁচটা সূত্র আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই ম্যাথগুলো ভালোভাবে বোঝানোর জন্য। তো এই ম্যাথ এই সূত্রগুলো আগে ভালো করে মুখস্থ করে নেন, এরপর আমাদের ক্লাসে স্টার্ট করেন। তো ওকে, হয়ে গেছে মুখস্থ। তো চলেন আমাদের ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমাদের একশো একত্রিশ নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে বলছে যে x plus one upon x is equal to two হলে x cube plus one upon x cube এর মান কত। আমাদের আমাদের এখানে দেওয়া আছে x plus one upon x এর মান, আমাদের বের করতে হবে x cube plus one upon x cube এর মান। তো আমরা a cube plus b cube এর সূত্র জানি, a plus b whole cube minus three a b into a plus b. তাহলে আমাদের দেওয়া আছে এখানে x cube plus one upon x cube, তাহলে আমরা এটাকে ধরলাম এক্স আর এটাকে ধরলাম হলো ওয়াই, অর্থাৎ এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি। তাহলে a plus b whole cube হবে, তাহলে x plus one upon x এটার উপর উপরে cube minus three a b, a বলতে আমাদের এক্স, বি বলতে one upon x into a plus b, a বলতে আমাদের এক্স, বি বলতে ওয়ান আপন এক্স। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তো এখান থেকে আমাদের এক্স আর এক্স আমাদের কেটে যাচ্ছে, এখানে আমাদের লাগবে হলো x plus one upon x এর মান। তো এখানে x plus one upon x এর মান দেওয়া আছে টু, তাহলে আমি এখানে যে মানটা আছে সেখানে আমি কিউব দিলাম, মাইনাস এখানে থ্রি আর ইন্টু এই যে এখানেও কি x plus one upon x এটার মান দেওয়া আছে টু, তাহলে এখানে আমি টু বসাবো। তাহলে এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে টু এর উপর কিউব করলে আসে হলো এইট, মাইনাস এখানে থ্রি আর টু গুণ করলে আসে সিক্স, তাহলে আমাদের এখানে অ্যান্সার আসতেছে টু, তাহলে আমাদের অ্যান্সার হবে এখানে টু। তো এখান থেকে আমি একটা শর্টকাট নিয়ে আসতে পারি। এখানে এই যে টু কি, টু হলো আমাদের যে মানটা দেওয়া ছিল সেটা। তাহলে আমি এখানে লিখতে পারি যে মানের উপর কিউব মাইনাস এই থ্রি হলো সবসময় সূত্রে থ্রি আসবে, তাহলে থ্রি ইন্টু যে মানটা থাকবে সেটা, এই টুটাও কি, এই টুটা হচ্ছে আমাদের মান। তাহলে আমাদের শর্টকাট যে রুলসটা আমরা নিয়ে আসতে পারি সেটা হলো যে মানের উপর কিউব দিতে হবে মাইনাস থ্রি ইন্টু যে মানটা আছে সেটা। তাহলে এখানে যদি আমরা এই ম্যাথটা সলিউশন করতে যাই শর্টকাট দিয়ে, তাহলে এখানে যে মানটা দেওয়া আছে অর্থাৎ টু টু দেওয়া আছে, তাহলে হচ্ছে two cube minus three into যে মানটা দেওয়া আছে সেটা আবার তাহলে টু, তাহলে এখান থেকে আমরা পাবো হলো, তাহলে অ্যান্সার আমাদের টু। তো আশা করি এই ম্যাথটা বুঝতে পারছি। তো যদি বুঝতে না পারেন তাহলে পরবর্তী ম্যাথটা করলে একদম সলিউশন হয়ে যাবে। তো এখানে দেখেন একশো বত্রিশ নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে a plus one upon a equal to three হলে a cube plus one by a cube এর মান কত। তাহলে এখানে যে মানটা দেওয়া আছে সেটার উপর আমি কিউব করব, তাহলে এখানে মানটা দেওয়া আছে থ্রি, তাহলে থ্রির উপর আমি কিউব দিব, মাইনাস এটা সূত্রের থ্রি, এরপর যে মানটা দেওয়া আছে সেটা আবার লিখবো। তো এখানে মানটা আমাদের থ্রি দেওয়া আছে, এখানে আমি থ্রি লিখলাম। তো তিনের উপর যদি আমরা কিউব করি তাহলে আসে সাতাশ মাইনাস তিন, তিন আর তিন গুণ করলে নাইন, তাহলে আহ সাতাশের থেকে যদি নয় যায় তাহলে আমাদের অ্যান্সার আসতেছে আঠারো, তাহলে আমাদের অ্যান্সার হবে আঠারো। তো এরপর আমাদের একশো তেত্রিশ নম্বর ম্যাথটা আছে, এখানে আছে কি x minus one upon x is equal to seven এবং x cube minus one by x কিউবের মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আগের যে ম্যাথগুলো আছে সেটার সাথে মোটামুটি একই, শুধু অল্প একটু ডিফারেন্স আছে। আগের যে ম্যাথগুলো দেওয়া ছিল সেখানে আমাদের প্লাসের মানটা দেওয়া ছিল, আর আমাদের এখানে প্লাসের মানটা নির্ণয় করতে হতো। তো এখানে আমাদের মাইনাসের মানটা দেওয়া আছে, এখানে x cube minus one upon x কিউবের মান নির্ণয় করতে হবে। তো আমরা একই রুলসে করবো, শুধুমাত্র আমরা যেখানে এখানে যে মানের উপর কিউব মাইনাস থ্রি ইন্টু মানটা লিখছিলাম, এখানে আমরা লিখবো যে মানের উপর কিউব, এখানে শুধুমাত্র মাইনাসের জায়গায় প্লাস দিব, তারপর থ্রি ইন্টু মান লিখবো। তাহলে এখানে আমাদের যে মানটা দেওয়া আছে, মানটা দেওয়া আছে হলো সেভেন কিউব, আগে লিখছিলাম হলো মাইনাস, কারণ হলো এখানে আমাদের প্লাসের মান দেওয়া ছিল এর জন্য মাইনাস লিখছিলাম। এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে অবশ্যই আমাদের এখানে প্লাস লিখতে হবে, তাহলে প্লাস থ্রি ইন্টু যে মানটা দেওয়া আছে সেটা আমাদের মান দেওয়া আছে সেভেন। তো সাতের উপর কিউব করলে আসলে তিনশো তেতাল্লিশ, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আর তিন সাত আসতেছে একুশ, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি হলো তিনশো, এখানে বিয়োগ না এটা আমাদের যোগ হবে, তাহলে এটা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি হলো তিনশো চৌষট্টি, তাহলে অ্যান্সার হবে তিনশো চৌষট্টি। তার মানে এখান থেকে আমরা বুঝলাম যদি আমাদের মানটা মাইনাসে দেওয়া থাকে তাহলে সূত্র হবে মান কিউব প্লাস থ্রি ইন্টু ওই মানটা, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে আমাদের সূত্রটা হবে মান কিউব মাইনাস থ্রি ইন্টু ওই মানটা। এখানে দেখেন একশো চৌত্রিশ নম্বর যে ম্যাথটা দেওয়া আছে এখানে দেওয়া আছে x minus one upon x is equal to one, তাহলে x cube plus one upon x কিউবের মান কত, অর্থাৎ এখানে আমাদের মাইনাসের মানটা দেওয়া আছে, তাহলে এখানে যে মানটা হবে তার উপর কিউব দিতে হবে, এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে এখানে অবশ্যই আমাদের প্লাস দিতে হবে, তাহলে থ্রি ইন্টু আমাদের যে মানটা দেওয়া ছিল সেটা, তাহলে থ্রি ইন্টু আবার যে মান ছিল ওয়ান তাহলে মান ওয়ান বসলো, তাহলে ওয়ানের উপর কিউব করলে ওয়ান আসবে, আবার তিন আর এক গুণ করলে তিন আসবে, তাহলে তিন আর এক যোগ করলে চার হবে, তাহলে অ্যান্সার হবে চার। তো আরেকটা কথা বলে দিই, এই ম্যাথগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ দেখেন এই যে আমাদের বত্রিশতম বিসিএস এ আসছে, তো এর আগেও আরো কয়েকটা ম্যাথ আমাদের তিরিশতম বিসিএস এ আসছিল মনে হয়, যে তিরিশতম বিসিএস, তারপর প্রাথমিক শিক্ষা যে পরীক্ষা আছে সেগুলা, তারপরে যে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর অধিদপ্তর, তো এরকম এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই এগুলো খুব মনোযোগ দিয়ে করতে হবে। তো এরপর আসা যাক আমাদের একশো পঁয়ত্রিশ নম্বর ম্যাথে। তো এখানে আমাদের সহজ, একই রুলস অনুযায়ী করবো। তো এখানে তিন আছে মানটা, তাহলে তিনের উপর কিউব দিব, এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমাদের এখানে প্লাস দিতে হবে, তাহলে থ্রি ইন্টু আবার মানটাও আমাদের তিনই দেওয়া আছে, তাহলে এখানে আবার আমাদের সাতাইশ আর এখানে আমাদের নাইন, তাহলে সাতাইশ আর নাইন যোগ করলে হচ্ছে আমাদের ছত্রিশ, তাহলে অ্যান্সার হবে ছত্রিশ। তো এখানেও আমাদের একই জিনিস, যে এখানে আমাদের ফাইভ দেওয়া আছে, তাহলে ফাইভ এর উপর কিউব দিব, তারপর এখানে আমাদের যেহেতু মাইনাস আছে তাহলে এখানে প্লাস দিব, প্লাস থ্রি ইন্টু যে মানটা আছে সেটা। তাহলে আমাদের ফাইভ এর উপর কিউব করলে হয় একশো পঁচিশ, আর এখানে তিন আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে পনেরো, তাহলে একশো পঁচিশ আর পনেরো যদি যোগ করি তাহলে হবে একশো চল্লিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে একশো চল্লিশ নাম্বারটা। তো এটা তো একদম রুলস অনুযায়ী আছে, আমাদের কি এ কিউব দিতে হবে, এর উপর কিউব দিতে হবে, এখানে যেহেতু প্লাস আছে তাহলে মাইনাস দিতে হবে, তাহলে এ কিউব মাইনাস হচ্ছে থ্রি ইন্টু ওই মানটা অর্থাৎ এ, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হবে A cube minus three A. এরপর আসা যাক আমাদের একশো আটত্রিশ নম্বর ম্যাথে। তো এখানে আমাদের মাইনাস আছে, তাহলে অবশ্যই এখানে আমাদের প্লাস দিতে হবে। তাহলে যে মানটা এখানে আছে আমাদের ফাইভ আছে, তাহলে আমরা ফাইভ এর উপর কিউব দিব, তাহলে ফাইভ কিউব আমাদের মাইনাস আছে তাহলে অবশ্যই প্লাস দিতে হবে, থ্রি ইন্টু যে মানটা, মানটা দেওয়া ছিল আমাদের রুট ফাইভ। আমরা জানি যে ফাইভ এর উপর যদি আমরা কিউব করি তাহলে আমাদের আসবে হলো ফাইভ রুট ফাইভ, অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে যদি আমরা কিউব দেই তাহলে ওই সংখ্যাটা সামনে আসবে এবং আরেকটা রুট আকারে থাকবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যদি আমাদের রুট থ্রি ইন্টু কিউব দেওয়া থাকে তাহলে আমরা লিখবো থ্রি ইন্টু রুট থ্রি। তারপর মনে করুন যে রুট টুর উপর যদি কিউব দেওয়া থাকে তাহলে আমরা লিখবো টু ইন্টু রুট টু। তো এখানে আমাদের ফাইভ এর উপর কিউব দেওয়া আছে তাহলে আমরা লিখবো ফাইভ ইন্টু রুট ফাইভ, তারপর এখানে প্লাস দেওয়া আছে থ্রি ফাইভ। তো এখানে আমাদের আছে পাঁচটা রুট ফাইভ, এখানে আছে তিনটা রুট ফাইভ, তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট হচ্ছে, তাহলে এইট রুট ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার হবে এইট রুট ফাইভ। তো এটা আমাদের একই জিনিস যে রুট ফাইভ এর উপর আমরা কিউব দিব, এখানে যেহেতু প্লাস আছে তাহলে মাইনাস হবে এখানে, তাহলে মান থ্রি সূত্রে থ্রি এবং মানটা দেওয়া আছে রুট ফাইভ, অর্থাৎ এটা আমাদের আসবে হলো ফাইভ রুট ফাইভ মাইনাস হচ্ছে থ্রি রুট ফাইভ। তাহলে পাঁচটা রুট ফাইভ থেকে যদি তিনটা রুট ফাইভ বিয়োগ দেই তাহলে আমাদের থাকবে হলো হচ্ছে টু ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে টু রুট ফাইভ। তো এরপর আসা যাক আমাদের একশো চল্লিশ নম্বর ম্যাথে। তো এই ম্যাথ তো আগের ম্যাথগুলোর মতোই, তো আপনারা এখানে সলিউশন দেওয়া আছে দেখে নিতে পারেন অথবা নিজেরাও করতে পারেন। তো এরপর যে ম্যাথটা দেওয়া আছে এটা আমাদের একশো একচল্লিশ নম্বর ম্যাথে। তো এখানে আমাদের মানটা ডিরেক্টলি দেওয়া নেই, অর্থাৎ এখানে আমাদের এ প্লাস ওয়ান আপন এর মান দেওয়া নেই। আমরা এখান থেকে নির্ণয় করতে পারি যে A plus one upon A one upon A, এখানে যে স্কোয়ারটা আছে ওদিকে গেলে রুট হয়ে যাবে, তাহলে একটা আমাদের অ্যান্সার আসবে রুট থ্রি, অর্থাৎ এ প্লাস ওয়ান আপন এর মান পেলাম হলো রুট থ্রি। তাহলে আমাদের যে মানটা দেওয়া আছে কত, এই মানটা পেলাম রুট থ্রি। তাহলে মানের উপর আমরা কি করব, কিউব করব। তাহলে এখানে যেহেতু প্লাসের মানগুলো দেওয়া আছে এখানে আমাদের মাইনাস দিতে হবে, মাইনাস থ্রি ইন্টু যে মানটা দেওয়া আছে, মানটা দেওয়া আছে আমাদের হলো রুট থ্রি। তাহলে এখানে থ্রি রুট থ্রির উপর যদি কিউব করি তাহলে আমরা পাবো হলো থ্রি রুট থ্রি, আর এখানকার মাইনাস থ্রি রুট থ্রি তো আছে, তাহলে থ্রি রুট থ্রি আর থ্রি রুট থ্রি কেটে গেল, আমাদের অ্যান্সার হবে জিরো। অ্যান্সার হবে আমাদের এই নাম্বারটা। তো এরপর আসা যাক আমাদের একশো বিয়াল্লিশ নাম্বার ম্যাথে। তো এটাও খুব ইজি আছে, এখানে আমাদের মানটা দেওয়া আছে হলো রুট টু, তাহলে আমি রুট উপর কিউব দিলাম, তারপর এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে আমাদের কি প্লাস দিতে হবে, তাহলে থ্রি ইন্টু যে মানটা দেওয়া আছে অর্থাৎ মানটা দেওয়া আছে রুট টু। তাহলে এখানে যে আমি একটু আগে দেখলাম যে রুট টুর উপর যদি কিউব দেই তাহলে আসবে হলো টু রুট টু, তারপর আমাদের এখানে দেওয়া আছে যে থ্রি রুট তাহলে আছে এখানে দুইটা রুট টু আর এখানে তিনটা রুট টু, তাহলে যোগ করলে আসতেছে পাঁচটা রুট টু, তাহলে অ্যান্সার হবে ফাইভ রুট টু। তো এরপর আসা যাক, তো আমাদের এরপর যে সরাসরি মান বসা না গেলে আমাদের কিভাবে সলিউশনগুলো করতে হবে। তো ওই ম্যাথগুলো একটু ইম্পর্টেন্ট, কারণ যেখানে একটু প্রশ্ন হার্ড হবে সেখানে ওই প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুব বেশি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।